Hello friends, welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আরও একটি নতুন চাকরির নোটিফিকেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকের এই নোটিশটি এসেছে Intelligence Bureau IB ACIO Grade 2 Executive পদে 3717টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি। তো এই চাকরির আবেদন কিন্তু শুরু হয়ে গেছে আর খুব কম সময় রয়েছে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে একদম শেষ পর্যন্ত দেখবে। নোটিশে কি কি বলা আছে আমি বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, এটি হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ যা বেরিয়েছে Intelligence Bureau, Ministry of Home Affairs, Government of India থেকে। এখানে আপনাদের যে পদে নিয়োগ করা হবে সেটি হচ্ছে Assistant Central Intelligence Officer Grade 2 অথবা এক্সিকিউটিভ পদে। এখানে কিন্তু আপনাদের General Central Service Group C পদে নিয়োগ করা হবে, নন গেজেটেড এবং নন মিনিস্ট্রিয়াল। এবং এখানে আপনাদের যে বেতনের কথা উল্লেখ করা হয়েছে সেটি রয়েছে পে লেভেল 7 অনুযায়ী 44,900 থেকে 1,42,400। এবং তার সাথে আপনাদের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, ঠিক আছে? তো আপনারা এই নোটিশটি আমাদের ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিজেরাই দেখে নেবেন সম্পূর্ণটা। নেক্সট রয়েছে আপনাদের ভ্যাকেন্সি। তো ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি এখানে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 3717টি। তার সাথে আপনাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস অর্থাৎ গ্র্যাজুয়েশন, আর সাথে অবশ্যই কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু অগ্রাধিকার বেশি দেওয়া হবে, ঠিক আছে? তারপর রয়েছে আপনাদের নেক্সট স্টেপ বয়সসীমা। তো এখানে সাধারণত 18 বছর থেকে 27 বছরের মধ্যে হলে আপনারা কিন্তু সকলেই আবেদন করতে পারবেন। 10/8/2025 অনুযায়ী যাদের বয়স 18 থেকে 27 বছর আপনারা সকলেই কিন্তু এই পদের জন্য আবেদনযোগ্য। তারই সাথে আপনারা যারা এসসি এসটি রয়েছেন আপনাদের 5 বছরের বয়সের ছাড় থাকবে। যারা ওবিসি রয়েছেন আপনাদের জন্য কিন্তু 3 বছরের বয়সের ছাড় থাকবে। তাছাড়া যারা কেন্দ্রীয় সরকারি কর্মচারী রয়েছেন তাদের কিন্তু 40 বছর পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া যারা ডিভোর্সি অথবা সেপারেটেড মহিলা রয়েছেন আপনাদের কিন্তু এখানে বয়সের ছাড় ধরা রয়েছে। আপনারা পিডিএফ ডাউনলোড করে নিজেরাই দেখে নেবেন। আমি যদি বলি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট রয়েছে আপনাদের পরীক্ষার সিলেবাস। তো আপনাদের পরীক্ষার যে সিলেবাসটি রয়েছে, রিটেন টেস্টের পরীক্ষার সিলেবাস, এখানে কিন্তু সম্পূর্ণ বিস্তারিতভাবে দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের পরীক্ষার পরেই কিন্তু আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো টায়ার 1, টায়ার 2 পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন আপনাদের কিন্তু টায়ার 3-তে ইন্টারভিউ দিতে হবে, ঠিক আছে? তো এখানে রয়েছে সিটি অফ এক্সামিনেশন, অর্থাৎ আপনাদের পরীক্ষা কোন শহরে হবে। তো আমাদের ত্রিপুরা থেকে যারা আবেদন করবেন আপনাদের সকলের পরীক্ষা কিন্তু আগরতলাতেই হবে। তো চিন্তার কোনো বিষয় নেই, আপনাদের পরীক্ষা আগরতলাতেই হচ্ছে। অনেকেই চিন্তা করেন যে পরীক্ষা কোথায় হবে। তো ত্রিপুরা থেকে যারা আবেদন করবেন সকলের পরীক্ষা কিন্তু ত্রিপুরাতেই হবে। আর যারা অন্যান্য স্টেট থেকে আমার ভিডিও দেখছেন আপনারাও কিন্তু এই টেবিলটি চাইলে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন আপনাদের পরীক্ষা কোথায় পড়বে, কার কোথায় রয়েছে। তাছাড়া আপনারা যদি ত্রিপুরার বাইরে বসবাস করেন, আপনারা যারা আমাদের ত্রিপুরা রাজ্যের বাসিন্দা কিন্তু কাজের সূত্রে হোক বা পড়াশোনার সূত্রে আপনারা ত্রিপুরার বাইরে অবস্থান করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি যে জায়গায় রয়েছেন সেই জায়গাতে থেকেও কিন্তু এই পরীক্ষাটি আপনি অ্যাটেন্ড করতে পারবেন। তারপর এখানে কিন্তু আপনাদের পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। তো আপনারা পরীক্ষার সেন্টার যখন চুজ করবেন তখন টোটাল 5টি সেন্টার কিন্তু আপনারা টায়ার 1 পরীক্ষার জন্য নির্বাচন করতে পারবেন। তো সেখানে বলা হয়েছে আবেদন করার সময় পরীক্ষার জন্য কোন শহর বা কোন সেন্টার আপনি বেছে নেবেন সেটা ভালোভাবে নির্বাচন করবেন। একবার সিটি নির্বাচন করার পর সেটা কিন্তু আর পরিবর্তন করা যাবে না কোনো অবস্থাতেই। তারপর বলা হয়েছে কোনো একটি শহরে আবেদনকারী কম বা বেশি হলে আপনাকে কিন্তু অন্য শহরেও পরীক্ষার জন্য স্থানান্তর করা হতে পারে। নেক্সট বলা হয়েছে টায়ার 1 পরীক্ষার জন্য আবেদনকারী যে 5টি সেন্টার নির্বাচন করবেন তার যে কোনো একটিতে কিন্তু প্রার্থীকে পরীক্ষায় বসানো হবে। তারপর বলা হয়েছে আইবি চাইলে যে কোনো পরীক্ষা কেন্দ্র বাতিল বা নতুন কেন্দ্র যোগ করতে পারে। প্রশাসনিক কারণে আপনার পছন্দের বাইরেও কিন্তু পরীক্ষায় যেতে হতে পারে। তারপর বলা হয়েছে প্রার্থী বেশি হলে একাধিক শিফটে বা সেন্টারে টায়ার 1 পরীক্ষা কিন্তু নেওয়া হতে পারে। তারপর বলা হয়েছে টায়ার 2 ও টায়ার 3 ইন্টারভিউ পরীক্ষার তারিখ ও সময়, কেন্দ্রের তথ্য আপনাদের কিন্তু ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনাদের টায়ার 1 কবে পরীক্ষা হবে, টায়ার 2 এবং তারপর যে আপনাদের ইন্টারভিউ তার পরীক্ষার তারিখ ও সময় কিন্তু ইমেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তাছাড়া আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমেও সেই নোটিশটি পেয়ে যাবেন। সবাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে নোটিশ আসলে সাথে সাথে কিন্তু আপনারা সেটি পেয়ে যাবেন। তারপর বলা হয়েছে টায়ার 2 এবং ইন্টারভিউ সব শহরে কিন্তু না হতে পারে, অর্থাৎ নির্দিষ্ট কিছু শহর বা আশেপাশের যে কেন্দ্রগুলো রয়েছে সেগুলো কিন্তু সিলেক্ট করা হতে পারে আপনাদের ইন্টারভিউ বা টায়ার 2 পরীক্ষার জন্য। তো সেদিকে কিন্তু লক্ষ্য রেখে আপনারা ফর্মটি পূরণ করবেন। তারপর আপনাদের যে সিলেকশন প্রসেস রয়েছে সেটি কিন্তু মোট 3টি ধাপে সম্পন্ন হবে। তো টায়ার 1 পরীক্ষাতে আপনি যে 5টি সেন্টার পছন্দ করবেন তার মধ্যে যে কোনো একটি পরীক্ষা নেওয়া হবে এবং আপনাদের যে পরীক্ষা হবে সেখানে যদি আপনারা ভুল উত্তর করেন সেক্ষেত্রে 25 নম্বর কিন্তু কেটে নেওয়া হবে প্রতিটি ভুল উত্তরের জন্য। তারপর এখানে আপনাদের যে কাট অফ দেওয়া রয়েছে, কাট অফ আউট অফ 100, সেখানে যারা ইউআর রয়েছেন তাদের কিন্তু 35 পেতে হবে, ওবিসিদের 34 পেতে হবে, এসসি এসটিদের 33 পেতে হবে এবং যারা ইডব্লিউএস রয়েছেন তাদেরকে কিন্তু 35 পেতে হবে। তারপর আপনাদের যে টায়ার 2 পরীক্ষা রয়েছে, যারা টায়ার 1 পরীক্ষায় কাট অফ নম্বরের উপরে পেয়েছেন তাদের মধ্যে থেকে মোট শূন্য পদে 10 গুণ প্রার্থী কিন্তু ডাকা হবে টায়ার 2 পরীক্ষার জন্য। তারপর টায়ার 2 পরীক্ষার জন্য ন্যূনতম কিন্তু 17 নম্বর অর্থাৎ 33% নম্বর পেতেই হবে। মোট কিন্তু আপনাদের 50 নম্বরের পরীক্ষা হবে, সেখান থেকে কিন্তু আপনাদের 33% নম্বর পেতেই হবে। তারপর বলা হয়েছে টায়ার 1 প্লাস টায়ার 2 এর মোট নম্বর অনুসারে টায়ার 3 অর্থাৎ ইন্টারভিউর জন্য 5 গুণ প্রার্থী ডাকা হবে। অর্থাৎ আপনি যে টায়ার 1 পরীক্ষা দেবেন, টায়ার 2 পরীক্ষা দেবেন, তার উপর ভিত্তি করেই কিন্তু সেই নম্বরের ভিত্তিতে কিন্তু আপনাদের ইন্টারভিউর জন্য সেই সব প্রার্থীদের 5 গুণ প্রার্থী ডাকা হবে। নেক্সট বলা রয়েছে টায়ার 1, টায়ার 2 ও ইন্টারভিউ মিলিয়ে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। যাদের নাম চূড়ান্ত তালিকায় চলে আসবে তাদের ক্যারেক্টার এবং মেডিকেল ভেরিফিকেশন করা হবে, তারপর কিন্তু আপনাদের পোস্টিং দেওয়া হবে। নেক্সট বলা হয়েছে এই নিয়োগ কিন্তু বর্তমানে অস্থায়ী থাকবে, কিন্তু অস্থায়ী হলেও পরবর্তীতে কিন্তু সেটি স্থায়ী করার সুযোগ থাকবে নির্দিষ্ট সরকারি নিয়মের ভিত্তিতে। নেক্সট রয়েছে আপনাদের পরীক্ষার নিয়মাবলী। এখানে বলা হয়েছে টায়ার 1, টায়ার 2 ও 3 প্রতিটি পরীক্ষায় অ্যাডমিট কার্ড থাকতে হবে, না হলে কিন্তু আপনাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না। এবং যে পরীক্ষার যে নিয়মাবলীগুলো রয়েছে সেগুলো কিন্তু যদি লঙ্ঘন করে কোনো প্রার্থী, যদি সেই নিয়মগুলো লঙ্ঘন করেন তাহলে কিন্তু প্রার্থীর পরীক্ষা বাতিল হতে পারে। নেক্সট আপনাদের নিয়োগ সংক্রান্ত কিছু তথ্য এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ যারা সমান নম্বর পাবেন পরীক্ষায় তাদের ক্ষেত্রে কিভাবে নির্বাচন করা হবে, তো এটি আপনারা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে পিডিএফটি দেখে নেবেন। এখন আমরা দেখে নিই এখানে আবেদন প্রক্রিয়া। তো এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 19/7/2025 তারিখে এবং আবেদন শেষ হয়ে যাবে 10/8/2025 তারিখে। আর আপনারা কিন্তু আপনাদের যে Application Fee সেটার কিন্তু সাবমিশনের লাস্ট তারিখ রয়েছে 12/8/2025 তারিখ, ঠিক আছে? তো আপনারা যারা এই পদে আবেদন করতে চান আপনারা 10 আগস্ট 2025-এর মধ্যে আবেদন করে নেবেন। আর যাদের আবেদন করতে সমস্যা হবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে যোগাযোগ করে ফর্মটি পূরণ করে নিতে পারেন। এখানে আপনাদের যে এক্সামিনেশন ফি রয়েছে সেটি কিন্তু দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। তো প্রথমেই রয়েছে সকল প্রার্থী অর্থাৎ এসসি এসটি এবং সকল মহিলা প্রার্থীদের জন্য রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ 550 টাকা, সেটা সকলকেই দিতে হবে। আর তার সাথে যারা ইউআর, ইডব্লিউএস এবং ওবিসি মেল প্রার্থী, পুরুষ প্রার্থীরা রয়েছেন, আপনাদের কিন্তু এক্সট্রা করে এক্সামিনেশন ফি 100 টাকা রাখা হবে, অর্থাৎ আপনাদের টোটাল দিতে হবে 650 টাকা। তো কি দাঁড়ালো? যারা ইউআর, ইডব্লিউএস, ওবিসি মেল প্রার্থী, আপনাদের examination fee plus recruitment processing charge সহ 650 টাকা রয়েছে এবং বাকিরা যারা এসসি, এসটি এবং সকল ক্যাটাগরির মহিলা প্রার্থীরা, আপনাদের রয়েছে 550 টাকা এক্সামিনেশন ফি। বুঝা গেল? তো বন্ধুরা, এই নোটিশে যা ছিল আমি কিন্তু সম্পূর্ণটা তোমাদের সামনে তুলে ধরেছি। কোথাও যদি কিছু স্কিপ করে যাই, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি অতি সত্বর তোমাদের কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটি তোমার সকল বন্ধু বান্ধব ভাই বোনের কাছে কিন্তু শেয়ার করে দিও, তারা যেন এই সুযোগটি কোনোভাবেই মিস না করে। সেটা কিন্তু বারবার আসে না, অনেক বছর পর পর কিন্তু এই রিক্রুটমেন্ট আসে। তো অনেক শূন্যপদ রয়েছে, বিশাল শূন্যপদ। এই ফর্মটি ফিল আপ করতে কিন্তু একদম দেরি করবে না, তাড়াতাড়ি করে নেবে। আর তোমরা অনেকেই বলো আমার ইউটিউব ভিডিও নাকি তোমাদের কাছে পৌঁছায় না, তোমরা সঠিক সময় পাও না। তো একটাই কারণ, তোমরা অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছো কিন্তু পাশে থাকা বেল আইকন বাজাও নি। তো বেল আইকন বাজিয়ে রাখো, নোটিশ আসলেই তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা একটি সাবস্ক্রাইব করে দাও আর আমার এই ভিডিওটি একটি লাইক করে দাও। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরও একটি চাকরির নোটিফিকেশন নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।